দিনাজপুর জেলার রামনগর এলাকায় রয়েছি আমি এই মুহূর্তে। গোল্ডেন এইট জাতের বারোমাসি পেয়ারা বাগানে রয়েছে এই মুহূর্তে। এটি একটি বারোমাসি গোল্ডেন এইট জাতের পেয়ারা বাগান। 5 একর জায়গা জুড়ে।
আমি জহিরুল ইসলাম আছি আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল BD Saidpur. ধন্যবাদ।
এই বাগানটি চাষ করছেন সফল উদ্যোক্তা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি। তিনি এলাকায় ইতিমধ্যেই বেশ পেয়ারা চাষের জন্য জনপ্রিয় হয়ে উঠেছেন। এই গাছগুলি 7 মাস আগে লাগানো হয়েছে। এই গাছগুলির এখনকার বয়স 7 মাস। বাড়তি ফসল হিসাবে আমরা দেখছি যে টমেটো চাষ করা হয়েছে দু সারির মাঝখানে। বেশ অনেকটা জায়গা রয়েছে ফাঁকা দু সারির মাঝখানে, 9 ফিট। এক সারি থেকে আরেক সারির দূরত্ব 9 ফিট। এই 9 ফিটের মাঝখানে চাষ হয়েছে টমেটো। কলি, এগুলি দেখছি আমরা কলি, কলি থেকে ফুল হবে, ফুল থেকে ফল অর্থাৎ পেয়ারা হবে। 7 মাস বয়সের গাছগুলিতে প্রচুর কলি চলে এসেছে, ফুল শুরু হয়েছে। এই যে উদ্যোক্তা সুন্দরভাবে টমেটোর চাষ করেছেন। এটি বাড়তি চাষ। কোথাও কোথাও মরিচের চারাও লাগানো হয়েছে। একটি গাছ থেকে পেয়ারা, একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব রাখা হয়েছে 6 ফিট।
বাংলাদেশের জলবায়ু পেয়ারা চাষের জন্য শতভাগ উপযোগী। বাংলাদেশের সব জেলাতেই প্রায় পেয়ারার চাষ শুরু হয়েছে। সব ধরনের মাটিতেই পেয়ারা চাষ সম্ভব। তবে বেলে দোআঁশ মাটিতে পেয়ারা চাষ সবচাইতে সহজ এবং ফলন বেশি হয়। ছোট ছোট গাছ দেখলে মন ভরে যায়। গোল্ডেন8 জাতের এই পেয়ারা গাছগুলি খুব বেশি বড় হয় না। এই বাগান থেকে আগামী 4 মাসের মধ্যে ফল সংগ্রহ শুরু হবে। টানা 4-5 বছর কিন্তু এই গাছগুলি ফল দিবে। এই যে দেখেন গাছে কলি আছে, এই যে পেয়ারা হয়ে গেছে। কিছু পেয়ারা পলিপ্যাকে ঢোকানো হয়েছে, কিছু ফুল, কিছু কলি, কিছু পেয়ারা, নানা ধরনের সাইজের নানা রকমের পেয়ারা, বারো মাসি পেয়ারা। আপনি পেয়ারা ছিঁড়তে থাকবেন একদিক থেকে, আরেকদিকে পেয়ারা হতে থাকবে। এই জন্যই এই পেয়ারা অবশ্যই লাভজনক। প্রতিটি ছোট ছোট গাছে কলিতে ভরপুর। একটি পেয়ারার বয়স যখন 1-1.5 মাস হয়, অথবা বলতে পারি সহজভাবে যে আমাদের দেশে যে কাঁচা সুপারি, এই সুপারির আকার যখন আসে পেয়ারায়, তখন মূলত এই পলিব্যাগে পেয়ারা ঢোকাতে হয়। তাতে করে পেয়ারা ভালো থাকে, পোকামাকড় আক্রমণ করতে পারে না, পাখি খেতে পারে না। সারা বছর এই পেয়ারা ফলন দিয়ে থাকে। এ কারণেই আমাদের দেশের হাটবাজার শহরে সবসময় এখন পেয়ারা পাওয়া যায় এবং প্রচুর চাহিদা রয়েছে বাজারে। দেখেন এই গাছে অনেক পেয়ারা, পলিপ্যাক দেখেই বোঝা যাচ্ছে যে কত পেয়ারা।
একটি গাছ বছরে 70 থেকে 120 কেজি পর্যন্ত পেয়ারা দিয়ে থাকে। শুষ্ক মৌসুমে কখনো কখনো সেচ দিতে হয়। মাটি বেশি ভিজে থাকলে বা বেশি সেচ দিলে পেয়ারার ফলন বেশি হবে সত্য, কিন্তু স্বাদ কমে যাবে, মিষ্টি থাকবে না, তখন পানসে হয়ে যাবে। এই গাছে দেখেন, পলি দেখে বুঝতে পারবেন যে কতগুলো পেয়ারা হয়েছে। এই পলিব্যাগের পেয়ারাগুলি আগামী 4 মাসের মধ্যে খাওয়ার উপযোগী হয়ে যাবে। পলিতে ঢুকানোর পরে 4-5 মাস খুব বেশি হলে সময় লাগে পেয়ারাগুলি পাকতে। কাঁচা এবং পাকা দু ধরনের পেয়ারাই কিন্তু খাওয়া যায়। মোটামুটি পেয়ারা কিন্তু ভিটামিন সির ব্যাংক। যারা ভিডিও দেখছেন দেশ থেকে অথবা দেশের বাইরে থেকে, এ পর্যন্ত যদি আপনি আমার এই ভিডিও দেখে থাকেন তা আপনাকে অবশ্যই আমি ধন্যবাদ জানাচ্ছি এ পর্যন্ত সঙ্গে থাকবার জন্য। আপনাদের যদি বিশেষ কিছু জানবার থাকে কমেন্টস করতে পারেন, আগামী ভিডিওতে সেই কমেন্টসগুলির উত্তর আমি দিয়ে দিব, অথবা কমেন্টসের উত্তর সঙ্গে সঙ্গেই কমেন্টসে দিয়ে দিব। যারা পেয়ারা চাষ করতে চান সফল উদ্যোক্তা হতে পারবেন পেয়ারা চাষ করলে। পেয়ারা চাষ খুব কঠিন কাজ না, সহজ কাজ। যেটি প্রথমে বলছিলাম, সব ধরনের মাটিতেই পেয়ারা চাষ সম্ভব। বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়। আর এখন তথ্য ভাণ্ডার হিসেবে তথ্য সংগ্রহ করবার জন্য কৃষি সম্প্রসারণ অফিস যেমন রয়েছে, রয়েছে গুগল মামা, রয়েছে ইউটিউব। যে কোনো তথ্য এই তথ্য ভাণ্ডার থেকে আপনি যখন তখন সংগ্রহ করতে পারবেন। এই 5 একরের পেয়ারা বাগানে বাড়তি ফসল হিসাবে কোথাও মরিচ গাছ, কোথাও টমেটো গাছ, কোথাও আলু চাষ করা হয়েছে।
গোল্ডেন8 জাতের পেয়ারা নিয়ে যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে কমেন্টস করে জানাবেন। আর অনেকক্ষণ কথা বললাম, অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পৃথিবীর যেখানেই থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার ইউটিউব চ্যানেল বিডি সৈয়দপুরের সঙ্গেই থাকবেন। আপনাদের সহযোগিতা পেলে আগামীতে নিত্য নতুন আরও ভালো ভিডিও তৈরি করতে পারবো বলে আশা রাখি। সে কারণেই সবসময় আপনাদের সহযোগিতা চাই। এই প্লটে পেয়ারার সারির মাঝখানে রয়েছে আলু গাছ, আলুর চাষ হয়েছে এখানে। এই গাছগুলির বয়স 7 মাস। আমি আর কথা বাড়াবো না। আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার ইউটিউব চ্যানেল বিডি সৈয়দপুরের সঙ্গেই থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।